নওগাঁর পত্নীতলা উপজেলার পাটিচড়া গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা শামিম আক্তার পড়াশোনা শেষে চাকরির পেছনে না ছুটে তিনি বেছে নিয়েছেন কৃষিকে। তাই তো বাড়ির পাশেই গড়ে তুলেছেন সবজির ক্ষেত। মৌসুমী সবজির পাশাপাশি ব্যতিক্রমী সবজি চাষের আগ্রহ রয়েছে তার। দ্বিতীয়বারের মতো প্রায় ১.৫ বিঘা জমিতে চাষ করেছেন টাইগার ইউএস ব্ল্যাক ও টিআই ১৩৬ জাতের কালো তরমুজ। অসময়ে এই জাতের তরমুজ চাষে সফলতা পেয়েছেন তিনি।
আমি একজন তরমুজ চাষি, গত 4 বছর ধরে চাষ করি। প্রথম বছর মানে নিজের উদ্যোগে লাগাইছিলাম, তেমন লাভবান হয় নাই। পরবর্তীতে কৃষি অফিসের সহযোগিতা নিয়ে তাদের সহযোগিতায় তাদের অনুপ্রেরণায় লাগাইছি। গত 3 বছর থেকে খুব ভালো ফসল হচ্ছে এবং ফলনও খুব বেশি, দামও ভালো। এখানে দেখা যাচ্ছে আমার প্রতি বিঘায় একটা করে চালানে 80,000 1 লাখ টাকা লাভ হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অল্পদিনে ফলন পাওয়া এবং ভালো দাম মেলার কারণে কৃষিকাজে আরও উৎসাহিত হচ্ছেন শামিম। সার্বক্ষণিক সহযোগিতা করছেন তার দুই ভাই মাহমুদুল ও মামুন। একসাথে পরিশ্রম করে এগিয়ে নিচ্ছেন এই উদ্যোগ। তার এই সাফল্য দেখে অনুপ্রাণিত হচ্ছেন আশেপাশের কৃষকরা।
এখানে আমাদের মাত্র 60 দিন থেকে 70 দিনের মধ্যে এই ফসলটা চাষ করা যায় এবং এতে এক বিঘাতে প্রায় 1 লাখ টাকার অধিক লাভ করা যাবে। আমি বলবো যে যারা বেকার যুবক আছে তারা হচ্ছে এই ফসলটা অফ সিজনাল তরমুজটা চাষ করে তাদের বেকারত্ব ঘোচাতে পারেন।
কৃষি কর্মকর্তার মতে অসময়ে এসব তরমুজ চাষ তুলনামূলক সহজ, রোগবালাই কম, উৎপাদন ভালো এবং বাজারে রয়েছে বাড়তি চাহিদা। ফলে এই চাষ নতুন উদ্যোক্তা তৈরি করছে।
গত বছর ওনারা এই তরমুজ চাষ করছিল, ফলন ভালো পাইছে। এই বছর করছে, ওরা করা দেখে তো এবারে আমরাও মানে উৎসাহ হচ্ছি।
শামিম আক্তারের মতো তরুণদের এই উদ্ভাবনী উদ্যোগ প্রমাণ করে পরিশ্রম, আধুনিক প্রযুক্তি ও সাহস থাকলে কৃষি হতে পারে টেকসই পেশা। শুধু নিজের জন্য নয়, পুরো এলাকার কৃষকদের অনুপ্রেরণা হয়ে উঠেছেন শামিম।
এখন এই অফ সিজন তরমুজ করে তারা যে দাম পায়, এই দামে তারা এক বিঘা জমিতে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা সেখান থেকে আয় করার সুযোগ তারা পায়। তো এই কারণে আমরা বিভিন্ন স্থানে আমাদের উপজেলার বিভিন্ন জায়গায় আমরা আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন প্রদর্শনী স্থাপন করি। তো এই প্রদর্শনী করার পর যখন কৃষকরা বুঝতে পারে যে একটি ফসল করে এত পরিমাণ ইনকাম করা সম্ভব, তখন আলটিমেটলি অনেক কৃষক এখান থেকে নিজেরা এখন চাষাবাদ করা শুরু করেছেন।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যেতেছি নাকি কট খেতে যেতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতাছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবে, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।